মিথ্যা ফোন কল সাজিয়ে চোরটি বাচ্চাদের কাছ থেকে কিভাবে পাঁচটি চালের বস্তা নিয়ে গেল একটু দেখুন।
কিন্তু আব্বাই গো আবার
দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখুন চোরটা কিভাবে চালের বস্তাগুলোকে নিয়ে নিয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, ওই যে গুডাউন থেকে আইছি, ওই ইয়া চালের বোতল কয়টা লোম আনতে? তাহলে কয়টা আছে? তাহলে কি মিনিকেট দিয়ে যাবে দিলে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে তিনটা চারটা পাঁচটা, পাঁচটা হলে কি মিনিট দিয়ে যাবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই করতে পারবা পাঁচটা একটু দাও, পাঁচটা পাঁচটা বস্তা, এটা আবার ফেরত দেবো। হ্যাঁ গুডাউন থেকে আইছি, মানে এটি এটি না, হ্যাঁ মিনিকেটটা নিবো, এটি নিয়ে আবার তুমি দোকানে বসে থাকো, আবার আমাকে ডেলিভারি ম্যান দিয়ে আবার পাঠাই দিই। পাঁচটা মিনিট বাবা বল যেত না, গোডাউন থেকে আসছি না, গোডাউনের কোনো লোক নাই, আমি আবার আইতাছি, বুঝো নাই, আমি আবার আইতাছি। ঠিক আছে
তোমার করে দিয়ে যান। ওই কথা বাগানে নিয়েছে। হ্যাঁ
ভাই, কই যান? কই চাললেন?
না, বড় সময় নেই, আমার লোক খারাপ হয়েছে।
আচ্ছা
আরে আমার শ্বশুর হয়।
ওরা আমার চিনে না।
ঠিক আছে।
আচ্ছা যাক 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 যাক, আই আই গোডাউন
লোকটাকে দেখে আবার বলল আমার শ্বশুর হয়, এখন আমাকে চিনে না। এখানে মোট চোর দুইজন, একজন হচ্ছে অটোরিকশাওয়ালা আর আরেকজন হচ্ছে মেইন যে মাস্ক পরা উনি।
আমি আবার অনেক আইতাছি। হ্যাঁ
তো মাস্ক পরা ওনার চেহারাটা বোঝা যাচ্ছে না, বাট অটোরিকশাওয়ালার মুখে কোনো মাস্ক ছিল না।
পাঁচটা আবার আইতাছি, তুমি একটু বাইকে দাও, তুমি একটু বের করে দাও।
তো গাজীপুরের আশেপাশে যারা আছেন তারা নিশ্চয়ই অটোরিকশাওয়ালাকে কিন্তু চিনবেন।
আবার তোমার তোমার আবার ভালোই লাগে
তো ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দিবেন যাতে এই ডিজিটাল যুগের দুইজন চোরকে স্মার্ট, ওভার স্মার্ট বলতে হবে তাদের অ্যাটিটিউড, তাদের মানে চুরি করার ধরনটাকে।
ভাই, এটা পাঁচটা লোন, এই যে পোলাপান তো
তো দেখুন ওনাকে কিন্তু চিনবেন। তো আশেপাশে যারা আছেন অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন যাতে এরকম এ ধরনের ক্রাইমগুলো না করতে পারে।
হ্যাঁ রফিক ভাই, হ্যাঁ আট বস্তা দিয়ে দেন।
তো এইভাবেই পাঁচটা বস্তা চাল একদম বাচ্চাদের কাছ থেকে নিয়ে নিল অল্প সময়ের ভিতরে, একদম খুবই খুবই অল্প সময়ের ভিতরে নিয়ে নিয়েছে। তবে যেই এলাকায় এই চুরিটা হয়েছে আমি ডিটেলস এলাকা বা দোকানের অ্যাড্রেস সব কিছু ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন যদি এই চোরকে কেউ চিনে থাকেন।
বা চোরের সহপাঠীকে কেউ চিনে থাকেন, অবশ্যই ধরিয়ে দিবেন। আজ এই বন্ধুটার দোকানে চুরি হয়েছে, কাল হয়তো আপনারটা হবে, পরশু হয়তো অন্যভাবেই এরা কিন্তু এই ক্রাইম ক্রাইমগুলো করে যাবে। তো একটু জনসচেতনতামূলক পোস্ট হিসাবেও ভিডিওটি শেয়ার করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। গাজীপুরবাসী যারা আছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল যাতে নেক্সট টাইমে এই দুজনে এরকম কোনো কাজ করতে না পারে। আমি ফুল অ্যাড্রেস সহকারে দোকানের মালিকের নাম্বার সহকারে উপর ক্যাপশনে দিয়ে দিব, অবশ্যই কেউ যদি চিনে থাকেন তার সাথে যোগাযোগ করবেন। আমরা চাই না এরকম কোনো ক্রাইম নেক্সট টাইমে হোক। ডিজিটাল যুগের চোর বা আরও কিছু থাকলে সেটাও বলা যেতে পারে, কারণ এদের অ্যাটিটিউড দেখেই তো বোঝা যাচ্ছে। দোকান মালিক বন্ধুটা আমার গিয়েছিল নামাজ পড়তে, জাস্ট দুইটা মিনিট আগে আসতে পারলে হাতে নাতে চোরদেরকে ধরা যেত, বাট দুইটা মিনিট পরে আসছে। জাস্ট অটোটা ছেড়ে চলে গেছে, তার দুই মিনিট পরে দোকানে এসে পৌঁছায়। যদি দুইটা মিনিট আগে আসতে পারতো তাহলে হাতে নাতে চোর দুজনকে ধরা যেতে পারতো, বাট আনফরচুনেটলি চোররা তাদের কাজটা খুব স্মুথলি করে গেল। তাই সবার কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটা বেশি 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 শেয়ার করবেন।
নাম কি রায়হান? রায়হান না। কি রে? কোন হালিম?